ময়মনসিংহের নির্বাচনী জনসভায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পাশে বসা নিয়ে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে নানা আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। এবার এর প্রেক্ষিতে ব্যাখ্যা দিয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় এই সভাপতি। বুধবার আঠাশ জানুয়ারি ফেসবুকে এ সংক্রান্ত পোস্ট দেন তিনি। রাকিবুল ইসলাম রাকিব জানান, মঞ্চে থাকা জ্যেষ্ঠ নেতাদের মধ্যে শুধুমাত্র ছাত্রদলের সভাপতি হিসাবে তাকে বিএনপির চেয়ারম্যান একান্তভাবে ডেকে পাশে বসার নির্দেশ দেন। অথচ মূল ভিডিও এড়িয়ে খণ্ডিত অংশ প্রচার করে বিভিন্নভাবে ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে। ছাত্রদল সভাপতি বলেন, আমার জন্মস্থান ময়মনসিংহ জেলা, তাই গতকাল সাতাশ জানুয়ারি ময়মনসিংহে নির্বাচনী জনসভায় বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান মঞ্চে আসন গ্রহণ করার পরপরই আমাকে ডেকে নিয়ে ঠিক তার পাশে বসার জন্য নির্দেশ প্রদান করেন। আমি কোয়েটস পরিহত বিধায় বসতে সমস্যা হয়। আতিকুর রহমান রুমন ভাই সুবিধাজনকভাবে চেয়ারম্যান মহোদয়ের ঠিক সামনে পা দুলিয়ে বসার জন্য অনুরোধ জানান। রাকিব আরও বলেন, সত্যি মন থেকে বলছি, আমি অনেক বেশি সম্মানিত বোধ করেছি এ কারণে যে স্টেজে বিএনপির যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক, পাঁচটি জেলার বিএনপির সভাপতি, ময়মনসিংহ আসনের প্রায় চব্বিশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী থাকা সত্ত্বেও বিশেষভাবে শুধুমাত্র ছাত্রদলের সভাপতি হিসাবে আমাকেই একান্তভাবে ডেকে তার পাশে বসার জন্য নির্দেশ প্রদান করেন। রাকিব আরও বলেন, মূল ভিডিওটি আপলোড করলাম, আশা রাখছি সবাই বুঝতে সক্ষম হবে জিয়া পরিবারই নির্যাতিত মজলুমদের আশ্রয়স্থল। তারা ত্যাগী নেতাকর্মীদের শ্রম ঘামের মূল্য দিতে জানেন। বিগত সাড়ে পনেরো বছর ছাত্রদলের পতাকা তলে থেকে দেশের জন্য যারা জীবনবাজি রেখে রাজপথে লড়াই ও সংগ্রাম করেছেন, আপনারা বিশ্বাস রাখবেন, অবশ্যই আপনাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান সবাইকে যার যার অবস্থান অনুযায়ী যথাযথ মূল্যায়ন করবেন। তিনি আরও বলেন, আমাদের মনে রাখতে হবে তিনি মাত্র এক মাস হলো দেশে প্রত্যাবর্তন করেছেন। আমাদের ধৈর্য ও সহনশীলতা নিয়ে তার ভিশনগুলো বাস্তবায়নে কাজ করতে হবে।